অভিনন্দন মুস্তাফিজ। আমরা গর্ব করে বলতে পারি, আমাদের মুস্তাফিজ বিশ্বসেরাদের একজন। দু হাজার পঁচিশ সালে আন্তর্জাতিক টি টোয়েন্টিতে দুর্দান্ত পারফরম্যান্স করে ক্রিকেটের বাইবেল খ্যাত উইজডেনের বর্ষসেরা একাদশে জায়গা পেয়েছেন মুস্তাফিজুর রহমান। পেসারদের মধ্যে গত বছর সেরা বোলিং গড় আঠারো দশমিক তিন এবং ছয় দশমিক আটাত্তর ইকোনমিতে উনষাটটি উইকেট শিকার করেছেন বাংলার এই কাটার মাস্টার। ধারাবাহিক পারফরম্যান্স বজায় রেখে বিশ্বসেরাদের তালিকায় নিজের নাম লিখিয়েছেন মুস্তাফিজ। টাইগার এই পেসারের ধারে কাছে নেই এশিয়ার দেশগুলোর অন্যান্য পেসার। মুস্তাফিজ ছাড়াও উইজডেনের বর্ষসেরা একাদশে জায়গা পেয়েছেন Abhishek Sharma, Phil Salt, Dewald Brevis, Sam Curran, Donovan Ferreira, Tim David, Sunil Narine, Jason Holder, Jacob Duffy ও বরুণ চক্রবর্তী। মুস্তাফিজ আমাদের গর্ব। তার স্লোয়ার কাটার বোলিংয়ে যে কোনো মুহূর্তেই বিধ্বস্ত ব্যাটার। মুস্তাফিজকে স্পোর্টজোনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।